আসসালামু আলাইকুম। এই বৃষ্টির সিজনে খামারটা পরিচালনা করতে যে সবথেকে বড় যে সমস্যার সম্মুখীন হচ্ছি সেটা হচ্ছে লেটার ম্যানেজমেন্ট। আর আমার ধারণা এটা শুধু আমি না, বাংলাদেশের প্রত্যেকটা খামারই এই সমস্যার সম্মুখীন হইতেছেন। প্রত্যেক 7 দিন অন্তর অন্তর লেটার পরিষ্কার করা লাগতেছে এবং 7 দিন পর পর যখন লেটার পরিষ্কার করতেছি এবং সেই 7 দিনের লেটারের অবস্থা আপনারা সামনেই দেখতেছেন। এই লেটারটা আমার চেঞ্জ করা 6 দিন আগে এবং 6 দিন পরে এই লেটারের অবস্থা, এই নতুন লেটার দেওয়া, নতুন তুষ দেওয়া, তো নতুন তুষটা এই অবস্থা হয়ে গেছে। তো একদম ভিজে গেছে, মানে এত পরিমাণ ভিজছে মনে হচ্ছে যে উপর থেকে কেউ পানি ঢেলে দিচ্ছে। আমি চাপ দিলে টপ টপ করে পানি পড়তেছে। তো এইখানে মনে করেন যে উপর থেকে কোনো পানি পড়তেছে না বা আপনার চারপাশ থেকে কেউ কোন জায়গাতে পানি ঢালতেছেও না, এই পানিটা সম্পূর্ণ হচ্ছে যে নিচের থেকে চুয়ে চুয়ে উপরে উঠতেছে। মানে নিচে থেকে চুয়ে চুয়ে উপরে কেন উঠতেছে সেইটাও আপনারা ভাবতেছেন হয়তো যে নিচে থেকে চুয়ে চুয়ে কেন পানিটা উপরে উঠতেছে। কারণ হচ্ছে যে চারপাশে বৃষ্টির কারণে পানি পানি হচ্ছে এবং যখন মানে পাখির যে খামারটা, পাখির রুমের ভিতর যখন হচ্ছে যে আপনার এইখানে কোনো পানি না থাকে, শুকনা থাকে, তখন শুকনা জায়গায় ভিজা মানে পানিটা শুষে নিয়ে আসে। তো এই শুষে আনার কারণে এবং পাখিদের যে মলটা ত্যাগ করে, বাথরুমটা করে, এই বাথরুমটায়ও পানি যুক্ত থাকে। তো এই পানি যুক্ত থাকার কারণে মনে করেন যে নিচের থেকে এক পানি আসতেছে এবং পাখির বাথরুমে একটা পানি থাকে, তো এই পানিটাও শুষার কোনো জায়গা থাকতেছে না, তো যার ফলে লেটারের এই অবস্থা হয়ে যাচ্ছে। এই জন্য প্রত্যেক 7 দিন অন্তর অন্তর লেটার পরিষ্কার করা লাগতেছে। তো আমি প্রত্যেক 7 দিন অন্তর অন্তর যখন লেটার পরিষ্কার করা লাগে তখন লেটারের পাশে অনেক বড় একটা অ্যামাউন্ট চলে যায়। এই জন্য আমার মাথায় তো কাজ করতেছে না যে আমি কিভাবে কি করতে পারি, যে এই লেটারটা এইভাবে প্রত্যেক 4 দিন অন্তর অন্তর তো পরিষ্কার করে পারা যায় না। তো পরবর্তীতে আমি একটা বুদ্ধি করলাম যে আমি যদি এইখানে একটা কাপ মানে পলিথিন বিছাই দিই তাহলে কি অবস্থা হয় দেখা যাক। তো সেজন্য আমি গত 7 দিন আগে পলিথিন বিছাই দিছিলাম এবং পলিথিন বিছাই দিয়ে আমি 7 দিন পরে এখন দেখেন এই ভিডিওটা করতেছি। তো ওই যে লাউ সেই কদু, যে 7 দিন আগেও যে অবস্থা ছিল, মানে পলিথিন বিছানোর আগেও যে অবস্থা হচ্ছিল, পলিথিন বিছানোর পরেও সেম অবস্থা হচ্ছে। তো কোনো উপকার পাচ্ছি না। দিন শেষে আমার 7 দিন পর পর বা 5-6 দিন পর পর এই লেটার চেঞ্জ করা লাগতেছে। তো আপনারা যারা বড় খামারি আছেন, এই বর্ষার সিজনে আপনারা কিভাবে লেটারটা ম্যানেজমেন্ট করেন, লেটার ম্যানেজমেন্ট কিভাবে ঠিক রাখেন, আর যেহেতু প্রত্যেকটা রোগই আপনার লেটারের থেকে আসে, প্রত্যেকটা বড় বড় অসুখই লেটার থেকে আসে, বড় বড় ভাইরাসই লেটার থেকে আসে, লেটার অপরিষ্কার কারণেই মনে করেন যে বড় বড় রোগের সৃষ্টি হয়। সেহেতু আমাদের মনে করেন যে লেটারটা এরকম দুর্গন্ধ বা নোংরা করে রাখাও যাবে না। এই জন্য আমার 7 দিন অন্তর অন্তর লেটারটা পরিষ্কার করে ফেলতে হচ্ছে। তো আপনারা যদি অন্য কোনো উপায় থাকে যে উপায়ে লেটারটা আরও অনেক দিন ভালো রাখা যাবে, তাহলে আমাকে প্লিজ একটু কমেন্টে বলে যাবেন, তাহলে আমার অনেক বড় উপকার হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।